তাদের পরামর্শ চেয়েছে। জাতীয় যেই সংস্কারের কাজ চলছে, ছয়টি কমিশন গঠন করা হয়েছে, সেখানে বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে আমরা সুপারিশ দিয়েছি। আমরা সংস্কার কমিশনের কাছে নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য আমরা অনেকগুলো সুপারিশ দিয়েছি, আল্লাহর আলহামদুলিল্লাহ, এবং তারা আমাদের সুপারিশগুলোকে অসংখ্য সুপারিশ তারা গ্রহণ করেছে। আমার বিশ্বাস এই অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে কাজ করে যাচ্ছে, তাদের কথা এবং কাজ যদি সঠিক হয়, বাংলাদেশে একটি আমূল পরিবর্তন হবে, এটা আপনারা দেখতে পাবেন। আমরা দেখেছি যে নির্বাচনে পোস্টার ব্যবস্থা, আমি দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসাবে আমার একটা উপজেলায় মাত্র তিন হাজার পোস্টার দিয়েছিলাম আমাদের একটা মিটিংয়ের ভিতরে, এবং সত্তর হাজার টাকা শুধুমাত্র তিন হাজার পোস্টার লাগানোর জন্য দিতে হয়েছে, এবং তার কত পিস পোস্টার লাগানো হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো বাস্তবতা হচ্ছে এই যে পোস্টার এবং ব্যানার, মাইকিং, প্রত্যেকটা ইউনিয়নে, আমার মনে করেন একুশটা ইউনিয়ন, একুশটা ইউনিয়নে যদি একটা করে মাইকিং হয়, পার ডে একুশটা মাইকিং হবে। একুশ মাইকের খরচ, রিক্সার খরচ, যারা মাইকিং এর সাথে থাকবে তাদের খরচ, এরপর আবার সেখান থেকে তো পার্সেন্টেজ আবার বিভিন্ন কমিটির লোকজনকে রাখতে হবে। তাহলে এই প্রার্থীর কি অবস্থা হবে? এটা এইখানে যে সমস্ত রাজনৈতিক দল আমরা বসে আছি তাদের কয়জনের দ্বারা সম্ভব? বাস্তবতা হচ্ছে এই জন্য আমরা এমন একটা পরিবেশ, এমন একটা সিস্টেম চাই যেখানে বড় দল আর ছোট দল বলতে কোনো বিষয় নয়। আমরা নিজেরাই বলি আমরা ছোট দল, আমরা বড় দল, দল তো দল, একই নির্বাচন কমিশনের নিবন্ধনের একই ক্রাইটেরিয়া পালন করে প্রত্যেকটা রাজনৈতিক দলই কিন্তু নিবন্ধিত হয়। ইত্তেফাক যেমন বড় পত্রিকা, ঠিক সেমনি পদযাত্রাও একটা পত্রিকা, নিবন্ধনের সমান অবস্থা। এজন্য আমরা রাজনৈতিক দল বলবো, বড় দল ছোট দল আমরা বিশ্বাস করি না। আমরা চাই বাংলাদেশের গণতন্ত্রের যেই পরিবর্তন এবং সুস্থ ধারার রাজনীতি, এই সুস্থ ধারার রাজনীতিতে আমরা ঐক্যের জায়গা আমাদের সবাইকে এক কাতারে দাঁড়াতে হবে। আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আপনারা বলছেন পরিবারতন্ত্রের কথা, এখন যদি আমার ছেলে যদি যোগ্য হয়, সে যদি আমার দল না করে আরেক দল করবে নাকি? তাহলে তো আপনি বলবেন বাপে করে এক দল, পোলা করে আরেক দল। এখন যদি তাকে যদি যোগ্যতার কারণে কোনো পদ দেওয়া হয়, তখন বলবেন তাহলে আপনি পরিবারতন্ত্রের কথা বলছেন। যার কারণে আমরা এভাবে বলতে চাই না। আমরা বলতে চাই বিএনপির যদি চেয়ারপারসন খালেদা জিয়া, তার সন্তান যদি যোগ্য হয়, দলে যদি তার দায়িত্ব পালন করার মতো ক্যাপাসিটি থাকে, দেশ পরিচালনার যদি ক্যাপাসিটি থাকে, তা তিনিও দায়িত্ব পালন করতে পারবেন। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আমরা বিএনপি আওয়ামী লীগের সমালোচনা করব তার অগণতান্ত্রিক জায়গা থেকে, কিন্তু তার যৌক্তিক জায়গাতে আমরা কোনো প্রকার বিতর্ক তৈরি করব না। আমি করি দেখাবো, আমাকে তো বিএনপি বলে না যে তুমি আমার সাথে জোট করো, বিএনপি আমাকে বলে নাই, কিন্তু আমি তো দুই হাজার সাত সাল থেকে বিএনপির সাথে জোট করছি। এখন বিএনপি আমাকে কি মূল্যায়ন করলো, কি অবমূল্যায়ন করলো, এটা তো আমি তো তার কাছে গিয়েছি, তার এখতিয়ার।
আমি কেন গিয়েছি? আমি যদি ওরকম একটা শক্তিধর হতাম তাহলে তো সে আমার সাথে জোট করতো, তাই না? তো যার কারণে আমাদের যার যার রাজনৈতিক শক্তিকে, আমাদের অবস্থানকে, আমাদের দলকে শক্তিশালী করতে হবে, তাহলেই আমরা আমাদের অধিকার ফিরে পাবো, আমরা আমাদের জায়গায় আমরা অবস্থান করতে পারবো। আমি ফিলিস্তিন নিয়ে একটা কথা বলে আমি শেষ করব। আজকে ফিলিস্তিনের দুরবস্থা।